তবে ধোপা, মুচি অথবা নাপিত গোত্রের কোনো পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব অগ্রাধিকার পাবে না। আমাদের পাত্রী অবিবাহিত, তিনি হিন্দু ধর্মের অনুসারী। আমাদের পাত্রীরা আলিমন গোত্রের। আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মাবলম্বী এবং অবিবাহিত একটি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম ঠিকানা প্রকাশ করছি না। তবে আপনাদের সুবিধার্থে আমরা আমাদের পাত্রীর আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর আইডি নাম্বার হচ্ছে nine double two zero eight. তার বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী অবিবাহিত, তিনি হিন্দু ধর্মের অনুসারী। আমাদের পাত্রীরা আলিমন গোত্রের, তিনি মাস্টার সম্পন্ন করেছেন। আমাদের এই পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্র চাইছেন চলুন সেটা জেনে নেই। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের এবং স্মার্ট পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। ভালো চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। অনার্স অথবা মাস্টার সম্পন্ন হতে হবে পাত্রকে। তবে ধোপা, মুচি অথবা নাপিত গোত্রের কোনো পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব অগ্রাধিকার পাবে না। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা সিভি রেডি করে আমাদের ইমেইলে ড্রপ করে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেব। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই হিন্দু অবিবাহিত পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।